খবর শুনছেন শিলিগুড়ি নিউজ টিভি ইউটিউব চ্যানেল থেকে। জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। হিরণকে ঘিরে ধরে দফায় দফায় বিক্ষোভ, চোর স্লোগান, ভোট ষষ্ঠীতে তপ্ত কেশপুর। পুরুলিয়ায় 5টি ইভিএমে বিজেপির ট্যাগ, পূর্ণাঙ্গ রিপোর্ট তলব কমিশনের। আমাকে ঘিরলে হাড়গোড় ভাঙা হবে, হলদিয়ায় বার দুয়েক বিক্ষোভের মুখে পড়ে হুঙ্কার অভিজিতের। রিমলের জন্য নবান্নে চালু কন্ট্রোল রুম, রাজ্যের বিভিন্ন জেলার উপর 24 ঘন্টা নজরদারি রাখা হচ্ছে। পরমাত্মা মন্তব্যে অনড় মোদিজি। এজেন্টকে বুথে বসালেন প্রার্থী নিজেই, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায় অসন্তুষ্ট অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দেব হিরণ থেকে কানাইয়া মেহবুবা, ষষ্ঠ দফা নির্বাচনে এক ঝাঁক হেভিওয়েট। প্রিয় দর্শক, আমরা অথবা আমাদের এই চ্যানেল কারো পক্ষপাতিত্ব নয়। আমরা পশ্চিমবঙ্গের সেরা খবরগুলো কালেক্ট করে সেই খবরগুলো আপনাদের কাছে নিয়ে আসি। দয়া করে কেউ ভাববেন না যে আমরা পক্ষপাতিত্বে খবরগুলো বাছাই করি। ধন্যবাদ। আসছি বিস্তারিত খবরে। ষষ্ঠ দফার ভোটে কেশপুরে তুমুল অশান্তি, দফা দফায় বিক্ষোভের মুখে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। অভিযোগ, তার গাড়ির সামনে শুয়ে বিক্ষোভও দেখান তৃণমূল কর্মী সমর্থকরা। রাস্তায় আগুন জ্বেলেও বিক্ষোভ দেখানো হয়। তারকা প্রার্থীকে শুনতে হলো চোর স্লোগানও। রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর ভূমিকার সমালোচনায় সরব হিরণ চট্টোপাধ্যায়। এদিন সকাল থেকে অ্যাকশনে হিরণ। বেলা বাড়তেই কেশপুরে পৌঁছন তিনি। বুথে বিজেপির এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না বলে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করেন ঘাটালের বিজেপি প্রার্থী। কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধেও সরব হন তিনি। পরিস্থিতি বেগতিক হয়। অভিযোগ, স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকরা তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ক্ষমা চাইতে হবে এই দাবিতে হিরণের গাড়ির সামনে শুয়ে পড়েন তৃণমূল কর্মী সমর্থকরা। বাঁশ লাঠি নিয়ে হিরণের দিকে তেড়ে যান গ্রামবাসীরা। তাতে সামিল হন বৃদ্ধ থেকে মহিলা সকলেই। এই ঘটনাকে কেন্দ্র করে দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। গাছের গুঁড়ি ফেলে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। যদিও পরে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘটনাস্থলে পৌঁছয়। উন্মত্ত জনতাকে সরিয়ে পরিস্থিতি সামাল দেওয়া হয়। এর আগেই দিন সকালে ঘাটালে করঙ্গাপোতায় পৌঁছন হিরণ। স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়েন তারকা প্রার্থী। বিজেপি প্রার্থী বুথে যাওয়ায় অশান্তি বিঘ্নিত হচ্ছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এদিকে বেআইনি জমায়েতের অভিযোগ উঠতেই পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তারকা প্রার্থী। পুলিশকে রীতিমতো ধমক দেন তিনি। এরপর কেশপুরের আনন্দপুরেও পুলিশের বাধার মুখে পড়েন বিজেপি প্রার্থী। কনভয়ে অতিরিক্ত গাড়ি থাকার অভিযোগ ওঠে হিরণের বিরুদ্ধে। রীতিমতো বচসায় জড়ান তিনি। পুলিশের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে সরব হন তারকা প্রার্থী। হিরণের নিশানায় স্থানীয় থানার ওসিও। কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধেও ক্ষোভ উগড়ে দেন, বলেন কেন্দ্রীয় বাহিনী পিকনিক করছে। বিক্ষিপ্ত হিংসার মধ্যে শনিবার শুরু হয়েছে ষষ্ঠ দফার নির্বাচন। আজ রাজ্যের ৮টি লোকসভার প্রার্থীদের ভাগ্য নির্ধারণ। আর ভোট শুরুর আগেই বাঁকুড়া লোকসভা রঘুনাথপুর বিধানসভার ৫টি বুথে পাওয়া গেল বিজেপির ট্যাগ লাগানো ইভিএম, যা নিয়ে তীব্র চাপানউতর শুরু হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। বিষয়টি নজরে আসতেই পূর্ণাঙ্গ রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন। রঘুনাথপুর বিধানসভা পুরুলিয়া জেলার মধ্যে পড়লেও বাঁকুড়া লোকসভার অন্তর্গত।
এই বিধানসভার নিতুড়িয়া থানার ভামুরিয়া গ্রাম পঞ্চায়েতের 56, 58, 60, 61, 62 নম্বর 5টি বুথে বিজেপির ট্যাগ লাগানো ইভিএম পাওয়া গিয়েছে। তৃণমূলের অভিযোগ, মক পোলের সময় বিজেপির এজেন্টরা এই কাণ্ড ঘটিয়েছে। যদিও বিষয়টিকে পাত্তা দিতে নারাজ বিজেপি। বাঁকুড়া লোকসভা তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী বলেন, বিষয়টি আমার নজরে এসেছে, বিষয়টি নিয়ে কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি। স্থানীয় বিজেপি নেতা বিবেক রাঙ্গা বলেন, ঠিক কি হয়েছে তা আমার জানা নেই, তবে তৃণমূল বাঁকুড়া ও পুরুলিয়া দুটি আসনই হারবে, তাই সারাদিন ধরে তারা এরকম অভিযোগ তুলবে। ঘটনার পর তৃণমূলের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে টুইট করে লেখা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার তুলে ধরেছেন বিজেপি কিভাবে ইভিএম মেশিন ব্যবহার করে ভোট লুট করে। আজ ভোটের দিন বাঁকুড়া লোকসভা রঘুনাথপুরে 5টি ইভিএম মেশিনে বিজেপির ট্যাগ পাওয়া গিয়েছে। নির্বাচন কমিশনের অবিলম্বে বিষয়টি খতিয়ে দেখা উচিত। হলদিয়ার বুথে দাঁড়িয়ে হাড়গোড় ভাঙার হুঁশিয়ারি দিলেন তমলুকের বিজেপি প্রার্থী তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ শনিবার ভোট চলছে তার কেন্দ্র তমলুকে। তার মধ্যেই বুথ পরিদর্শনে আসা অভিজিৎকে ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূলের সমর্থকেরা। একবার নয়, দুবার প্রাক্তন বিচারপতিকে লক্ষ্য করে কখনো চোর চোর স্লোগান ওঠে, আবার কখনো গো ব্যাক স্লোগানও দেওয়া হয়। অভিজিৎ সে বিক্ষোভের মুখে প্রথম দিকে সংযত থাকলেও শেষের দিকে হঠাৎ মেজাজ হারান। তাকে বলতে শোনা যায়, বিক্ষোভ দেখালে হাড়গোড় ভাঙা হবে। শনিবার সাত সকালেই হলদিয়ায় বিক্ষোভের মুখে পড়েছিলেন অভিজিৎ। সকাল 7টা নাগাদ হলদিয়ার একটি বুথের বাইরে অভিজিৎকে দেখে চোর চোর স্লোগান ওঠে। পরে বেলা 11টা নাগাদ হলদিয়ার অন্য একটি বুথের সামনে এসে হাজির হয় অভিজিতের গাড়ি। সেখানে অভিজিৎকে দেখা মাত্র বিক্ষোভ শুরু হয়। অভিজিৎকে কিছুটা বিরক্ত মুখে দাঁড়িয়ে থাকতে দেখা যায় বুথের সামনে। প্রশ্ন করলে জানান, স্লোগান দিচ্ছে তো আমি কি করব, এখানে ছাপা দেওয়া হচ্ছে, অভিযোগ পেয়ে এসেছি, কুইক রেসপন্স টিমকে খবর দিয়েছি, তাদের আসার জন্য অপেক্ষা করছি। হলদিয়ার বুথের সামনে দাঁড়িয়ে যখন অভিজিৎ কথা বলছেন, তখন অদূরে কেন্দ্রীয় বাহিনীকে দেখা যায় লাঠি হাতে বিক্ষোভকারীদের দিকে তেড়ে যেতে। অভিজিৎকে প্রশ্ন করা হয়, আপনাকে ঘিরে এত বিক্ষোভ কেন? তারই জবাবে অভিজিৎ কিছুটা আক্রমণাত্মক সুরে বলেন, আমাকে ঘিরে কেউ বিক্ষোভ দেখায়নি, অত সাহস এখনো কারো হয়নি, আমাকে ঘিরে বিক্ষোভ দেখালে হাড়গোড় ভাঙা হবে। এরপরে কেন্দ্রীয় বাহিনীর হস্তক্ষেপে এলাকার ভিড় কিছুটা হালকা হয়। গাড়ি নিয়ে বুথ থেকে সটান বেরিয়ে যান প্রাক্তন বিচারপতি। এর আগে অভিজিৎকে বিক্ষোভকারীদের লক্ষ্য করে আক্রমণ শানাতে দেখা গিয়েছে। বস্তুত দিন কয়েক আগেই তার ব্যবহৃত ভাষা নিয়ে আপত্তি তুলে তার বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করেছিল নির্বাচন কমিশন। এর মধ্যেই হলদিয়ার ভোটের দিন প্রাক্তন বিচারপতির হুঁশিয়ারি প্রসঙ্গে কি বলল তৃণমূল? আনন্দবাজার অনলাইনকে তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন বলেন, বিচারপতি থেকে বিজেপি নেতা হওয়া অভিজিতের এই কথা গোটা বাংলা শুনেছে। 6.5 ঘন্টা পর্যন্ত ভোট বাকি, তমলুকের মানুষ ইভিএম এর বোতাম টিপে যা জবাব দেওয়ার দিয়ে দেবেন। ঘূর্ণিঝড় রিমলের জন্য আজ শনিবার থেকেই নবান্নে চালু কন্ট্রোল রুম। 24 ঘন্টা ব্যাপী চালু থাকছে কন্ট্রোল রুম। নবান্ন থেকে রাজ্যের বিভিন্ন জেলার ওপর নজরদারি রাখা হবে। ইতিমধ্যেই জেলায় জেলায় শুরু হয়েছে ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম। উপকূলবর্তী অঞ্চলের বাসিন্দাদের প্রয়োজনে আজ শনিবার থেকেই নিরাপদ স্থানে সরানোর নির্দেশ নবান্নের। রিমলের জন্য সব জেলা শাসকদের নিয়ে শুক্রবার জরুরি বৈঠকে বসেন মুখ্য সচিব। প্রায় 40 মিনিট ধরে ভার্চুয়াল বৈঠক করেন মুখ্য সচিব। আজ শনিবার ভোট থাকার কারণে পূর্ব মেদিনীপুর জেলা নিয়ে বিশেষ চিন্তিত নবান্ন।
সব জায়গায় টিম প্রস্তুত করে রাখতে হবে। গাছ পড়ে গেলে সঙ্গে সঙ্গে গাছ কাটার ব্যবস্থা যাতে হয় তার জন্য পদক্ষেপ করতে হবে। জল জমলে ভোটারদের ভোট দিতে যেতে কোনো অসুবিধা যাতে না হয় তার জন্য পাম্প সহ সব রকমের পদক্ষেপ নিতে হবে। এর পাশাপাশি বিদ্যুৎ দপ্তরের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রেখে চলতে হবে। জেলা শাসকদের এমনটাই নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। যেখানে যেখানে ভোট তার প্রতিটা জায়গায় বিপর্যয় মোকাবিলা টিম প্রস্তুত রাখতে হবে। প্রয়োজনে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরাতে হবে। জেলা শাসকদের জরুরি ভিত্তিতে এমনটাই নির্দেশ মুখ্য সচিবের। লোকে পাগল বলে বলুক, আমার বিশ্বাসে আমি অটুট। ফের নিজেকে পরমাত্মা প্রেরিত দূত বলে দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সাফ কথা, তিনি বিশ্বাস করেন পরমাত্মাই তাকে পাঠিয়েছেন। এই বিশ্বাসের জন্য কেউ তাকে পাগল বললেও কিছু যায় আসে না। গতকাল শুক্রবার এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মোদী বলেছেন, এই ধারণার জন্য কেউ তাকে পাগল ভাবতে পারেন, তবে তার দৃঢ় বিশ্বাস ঈশ্বরই পাঠিয়েছেন তাকে। মোদী বলেন, আপনি অনেককেই পেয়ে যাবেন যারা আমাকে খুব বাজে ভাষায় গালাগাল করেন, আবার অনেককেই পেয়ে যাবেন যারা আমার প্রশংসাও করেন। সবার বিশ্বাসকে শ্রদ্ধা করা আমার কাজ, সেটাকে আঘাত করা নয়। প্রধানমন্ত্রী সাফ কথা, কেউ কেউ আমাকে পাগল বলতে পারে, কিন্তু আমি নিশ্চিত পরমাত্মাই আমাকে বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছেন। এই সাক্ষাৎকারে অনেকটা আধ্যাত্মিক গুরুদের মতো মোদী বলেছেন, ঈশ্বর কখনো তার আসল লক্ষ্যের কথা প্রকাশ্যে বলেন না। আমি কি করি তা দেখেন আগে, এরপর কি করতে হবে তা জানতে আমিও সরাসরি ভগবানের সঙ্গে যোগাযোগ করতে পারি না, কিন্তু বিভিন্ন কাজ করার নির্দেশ তিনিই দেন। আগেই প্রধানমন্ত্রী দাবি করেছিলেন তার জন্ম জৈবিক প্রক্রিয়ায় নয়, তিনি পরমাত্মার প্রেরিত দূত। 2047 সালে বিকশিত ভারতে লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত পরমাত্মা তাকে ফিরিয়ে নেবেন না। বিকশিত ভারতের লক্ষ্য পূরণের উদ্দেশ্যেই তার ধরাতলে আগমন। বস্তুত প্রধানমন্ত্রী বোঝাতে চেয়েছেন 2047 সাল পর্যন্ত ঈশ্বরের ইচ্ছায় তিনি প্রধানমন্ত্রী থাকবেন। এই ভাবনার জন্য কেউ পাগল ভাবলেও আপত্তি নেই তার। ভোটের সকাল থেকেই সরগরম তমলুক। সূর্যের আলো ফুটতেই ময়দানে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সকাল থেকেই তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক অভিজিৎ। তার অভিযোগ পুলিশের ভূমিকা নিয়েও, সেই সঙ্গে অভিযোগ তুললেন কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়েও। ভোট শুরুর আগেই হলদিয়ার দেবভোগ প্রাথমিক বিদ্যালয়ের বুথে তিনজন এজেন্ট নিখোঁজ বলে অভিযোগ করেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপর নিজেই এক এজেন্টকে বুথে বসান প্রার্থী। সেখানে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সকাল থেকেই বারবার পুলিশ, কেন্দ্রীয় বাহিনী ও নির্বাচন কমিশনের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছেন ঘাটালে বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। তার অভিযোগ, পঞ্চায়েত ভোটেও এরকম সন্ত্রাস হয়নি। তার চাঞ্চল্যকর অভিযোগ, রাজ্য পুলিশ তবু এজেন্ট বসতে দিয়েছিল, কিন্তু কেন্দ্রীয় বাহিনী সেটুকুও করছে না। তৃণমূলকে জেতাতে তৎপর কেশপুর আনন্দপুরের দুই ওসি। গতকাল রাত থেকে তাণ্ডব চালাচ্ছে তৃণমূল। বোমাবাজি, ঘর ভাঙচুর, হুমকি দেওয়ার পাশাপাশি বুথে এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না। কেন্দ্রীয় বাহিনীর আধিকারিককে ফোন করলেও তিনিও দুর্ব্যবহার করেন বলে অভিযোগ করেন হিরণ।
শনিবার দেশে ৮টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের ৫৮টি আসনে লোকসভা নির্বাচন চলছে। প্রত্যেক দফার মতো এ দফাতেও নজর থাকবে হেভিওয়েট প্রার্থীদের উপর। ষষ্ঠ দফার নির্বাচনে নজর কাড়া প্রার্থীদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গের এক ঝাঁক তারকা। ষষ্ঠ দফায় বাংলায় ভোট হচ্ছে তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া ও বিষ্ণুপুরে। বাংলা ছাড়া ভোট হচ্ছে বিহার, হরিয়ানা, ঝাড়খণ্ড, ওড়িশা, উত্তরপ্রদেশ, দিল্লি ও কাশ্মীরে। এই দফার নির্বাচনে মোট প্রার্থীর সংখ্যা ৮৮৯ জন। তাদের মধ্যে অন্যতম মানেকা গান্ধী। সুলতানপুরের বিজেপি প্রার্থী গতবারও এই কেন্দ্র থেকে সাংসদ হয়েছিলেন। প্রথমবারের জন্য নির্বাচনী ময়দানে নামা বাঁশুরি স্বরাজও রয়েছেন লড়াইয়ে। প্রাক্তন বিদেশমন্ত্রী সুষমা স্বরাজের কন্যা লড়ছেন দিল্লি কেন্দ্র থেকে। এছাড়াও নজর থাকবে কানাইয়া কুমারের দিকে। উত্তর দিল্লি থেকে বিজেপি সাংসদ মনোজ তিওয়ারির বিরুদ্ধে লড়বেন তিনি। লড়াইয়ে থাকছেন কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি। অনন্তনাগ রাজৌরি কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। বাংলাতেও ষষ্ঠ দফায় লড়ছেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার প্রতিদ্বন্দ্বী তৃণমূলের যুব নেতা দেবাংশু ভট্টাচার্য। এছাড়াও রয়েছেন ঘাটালের তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেব। তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপির হিরণ চট্টোপাধ্যায়। এছাড়াও মেদিনীপুরে অভিনেত্রী জুন মালিয়া বনাম ফ্যাশন ডিজাইনার অগ্নিমিত্রা পালের লড়াই। একটি বিশেষ অনুরোধ, আপনাদের কোনো খবর যদি ভালো লেগে থাকে অথবা খারাপ লেগে থাকে, দয়া করে আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা সেই মোতাবেক ভালোভাবে কাজ করবার চেষ্টা করব। ধন্যবাদ। স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো।